প্রশ্ন চলছে জানেন, এমন আপনি যে কোনো জায়গায় যান, এত ডিভোর্স আর তালাক নিয়ে ব্যস্ত মুসলিমদের মধ্যে। তালাক দিয়ে দিচ্ছে, দিয়ে দেওয়ার পরে তখন আমাদের কাছে এসে নেওয়ার জন্য, তবে তালাক যখন ওই বউকে নিবি তাহলে তালাক কেন দিলি তুই? যখন নিবি ওর সঙ্গে সংসার করবি, কই এক তালাক দিয়ে ছেড়ে দিলি না, কিংবা ওকে মেরে হসপিটালে ভর্তি করে দিলি না, গ্রামে বিচার বসালি না, ওর যার ঘরে মেয়ে তার ঘরে পাঠিয়ে দিলি না, ওরকম না করে তালাক একসঙ্গে যত পাচ্ছে 14 গোষ্ঠীকে তালাক দিয়ে দিচ্ছে। তারপরে এসে বলছে হুজুর কি করা যাবে? বলে কেন, কবার তালাক দিয়েছো? বলে হুজুর তিনবার, তারও বেশি। বউকে জিজ্ঞাসা করছে কবার দিয়েছে? বলে কতবার দিতে তা ঠিক নাই, এর আগে বহুবার দিয়েছে।
ঠিক নাই,
বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তাহলে এখন এলে কেন? বলে মেলা লোক ছিল, সবাই শুনে নিয়েছে, বলে আসতে হলাম। বলে তাই নাকি? বললে হ্যাঁ। তালাক দিয়ে দিয়েছে। এবার আমাকে বলছে হুজুর কি করতে হবে? আমি বললাম চলবে না, ওয়াজের সঙ্গে কিছু ওয়াজ দরকার, সব রকম কথা শুনতে হবে, বুঝলেন? যতক্ষণ বলবো খুব ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের দরকার জিনিস, সব জিনিস আপনাদেরকে বলবো, মন দিয়ে শুনুন। ইনি চিন্তায় পড়ে গেল যে কি করব, তালাক করতে এসছে। বলছে হুজুর তালাক দিয়ে দিয়েছি, মামলা বউ নেওয়া যাবে না, যদি একবার দুবার দিতে তার সুযোগ ছিল। বলে অমুক মৌলবি যে বলছে, ওই আল খবিস না আল হাদিস কি বলছে, যাই হোক মনে পড়ছে না, ওরা যে বলছে যে এইভাবে তালাক হবে না, কোরআন শরীফে তালাকের নিয়ম আছে, তালাক দিতে গেলে তিন ধাপে দিতে হবে, আর রাগের মাথায় তালাক হয় না, ওবে রাগে দেয় না তো হাসতে হাসতে কফি খেতে খেতে তালাক দেয়, যে যাও হে এতদিন তো সংসার করলাম, আজ তোমাকে তালাক দিলাম, এইভাবে তালাক দেয়, রাগেই তো তালাক দেয়, রেগেই তো তালাক দেয়। ও ওইভাবে হবে না, তালাকের নিয়ম হলো তিনবার তিন ধাপে দিতে হবে, একবারে নয়। আবে গাধা, ওটা আমরাও জানি। সরকারি নিয়ম হলো ডাইরেক্ট কোনো আসামির বুকে গুলি করতে পারবে না, আগে ফাঁকায় গুলি ছড়ো, তারপরে আসামি যদি কন্ট্রোলে না আসে ওকে ওর দ্বিতীয়বার পায়ে গুলি করো, তারপরে যদি তোমার নাগালের বাইরে হয়ে যাচ্ছে আর উপায় নেই, তখন শেষ পর্যন্ত তাকে বুকে গুলি করো, ডাইরেক্ট বুকে গুলি করতে পারবে না। এবার যদি পুলিশ মনে করে ডাইরেক্ট বুকে গুলি করে দিব, ও তিনবারেও গুলি করলেও মরবে, প্রথমবারে গুলি করলেও মরবে। তাই তো বাবা, গাছ আস্তে আস্তে কাটার নিয়ম, আপনি একবারে কেটে দিলেন, ও আস্তে কাটলেও কাটবে, একবারে কেটে দিলেও কাটবে। তালাকের নিয়ম হলো তিন ধাপে দিতে হবে, যেটা কোরআনে রয়েছে। তুমি একবারে 14 গোষ্ঠীকে দিয়ে দিয়েছো, ও তো হবেই হবে, বুঝলে? ও তো হবে। তুমি তো নিয়ম উল্লঙ্ঘন করেছো, তুমি দিয়ে দিয়েছো, একবার দুবার করলে হতো, তিনবার তো দিয়ে দিয়েছো, আর আমার উপায় নাই। তখন এবার বলছে অন্য মৌলবীর কাছে গিয়েছে, অন্য মৌলবীর কাছে গিয়ে বলছে হুজুর, বলে কি? বলে এরকম এরকম ব্যাপার, বউকে রাগের মাথায় তালাক দিয়ে দিয়েছি। বলে কবার? বলে একবার কি দুবার এরকম, বুঝেছেন? বউকে বলছে তুমি কবার শুনেছো? বলে হুজুর ওই রকমই হবে কি, একবার কি দুবার, আমি গোয়ালি ছিলাম অতটা বুঝতে পারি, মানে আমার কাছে শুনে নিল যে একবার দুবার দিলে হবে। এবার ও মৌলানার কাছে ও যেমন শুনেছে যেমন বলেছে ও সেরকম ওকে বলেছে যে তওবা তিল্লা করে কলমা পড়ে হোক পাঠিয়ে দিয়েছে। এবার লোকে বলছে দেখো টাকার লেগে মৌলবীরা কি করতেছে। মৌলবীর কি দোষ? মৌলবীকে ও যেমন বলেছে ও সেরকম উত্তর দিয়েছে, সেরকম ফতোয়া দিয়েছে। মৌলবীকে যেমন বলেছে। আর আমাদের বেশিরভাগই এখন তালাক, কত সমাজে এরকম চলছে জানে। বলছে হুজুর এই হালালা করতে গিয়ে আবার ঝামেলা, ছোট ছোট বাচ্চা আছে, কি করবে বলুন, এমনি করে কতজন আছে। ওরে আমার মতন মৌলবি টাকার লেগে ফতোয়া দিলে তো কি যায় আসে? তাই কি আসলে কি কোরআন হাদিসে এটা আছে? কখনো তো তোমার নেওয়া যাবে না। আমি বললে কি আমার উপর কি নির্ভর করে শরিয়ত ইসলাম? কখনো নয়। এটা জেনে রাখিও, কোনো মোল্লার উপরে শরিয়ত নির্ভর করে না। তো তুমি, আমি যত বড়ই তুমি এসেছো এখন পায়ে হাতে ধরে বলছো, তো আমি ফতোয়া দিলে ক্ষতি কি? কিন্তু এটা জেনে রাখো, ও তো যতই দিয়ে আমার বাপ দিলে বড় তো হবে না, এটা তো কি করে হবে? এবার করে গেল, এরকম লাল গলায় হয়েছে। মুর্শিদাবাদে একজন বহুত প্রবীণ বক্তা, ও বিয়ে পড়িয়ে দিয়ে চলে গেছে। এবার বেরেলি মরবিলা তো জানে রাগী হয়, হকের মধ্যে রাগ। কি বলছে, মৌলভী সাহেব মানুষ আপনি টাকার জন্য নিজের ইমানকে বিক্রি করে দিয়েছেন। বলে কেন? বলে তালাক খাওয়া বউ আর আপনি টাকার লেগে বলছেন তালাক বউ নেওয়া যাবে, এটা কেন করলেন? কেন করলেন? বউ তালাক খাওয়া বউ বলে বউ নিয়ে যাবে। তো মৌলভী সাহেব বলছে শোনো, আমি বুড়িয়ে গেছি, তোমাদের মতন মৌলভী এখন জোয়ান নাই, রক্ত গরম তো লেগে টকবক মানে রাখছো। তো শোনো, প্রথম যখন আমার কাছে এসেছিল আমি প্রথমে জিজ্ঞাসা করেছি, তুই কলমা জানি? বলে না। তুই নামাজ পড়িস? বলে না। বলে তাহলে তুই তো মুসলমানই লইবে, তোর আবার তালাক কিসের? 1000 টাকা দে, বউলিয়ে ঘর চলে যা। তালাক হলো মুসলমানের, তুই তো মুসলমানই নয়, তো তোর আবার তালাক কিসের? এই হচ্ছে ব্যাপার। মানুষ যুক্তি খুঁজে বেড়ায় কি করে হবে, কিন্তু জেনে রাখো মুসলমান ওই রকম হতে হবে, আল্লাহর হুকুম যখন হয়ে যাবে মাথা নত করে মেনে নিতে হবে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমের কাছে বাধা, তাই কিছু বলতে পারলেন না, মাথা নত করে মেনে নিলেন। ওই দিকে দৃশ্য দেখতে আছেন, কিছু বলতে পারছেন না, চোখ দিয়ে অশ্রু ঝরে। আয় ওই নাফরমান বান্দার দৃশ্য দেখে, ওই কুলাঙ্গার বান্দা খারাপ কাজ করে কবরস্থান থেকে দৌড়ে পালিয়ে গেল। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে আছে। সন্ধে ঘনিয়ে এলো, সন্ধে হয়ে গেছে। এবার মুসা নবীর কথা ছিল তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলবো, এই বলে করলো কি, মনে মনে ভাবতে আছেন আজ যেমন করে হোক না কেন আল্লাহকে বলবো, আল্লাহ তুমি কেমন বান্দা সৃষ্টি করেছো, এদেরকে কেন বাঁচিয়ে রেখেছো, এই কথা বলবো। এই মনে মনে ভাবতে ভাবতে তুর পাহাড়ে হাজির হলো মুসা আলাইহিস সালাম। আমার কিছু বলার আগে আমার আল্লাহ জিজ্ঞাসা করে, ওগো আমার পয়গম্বর শোনো, তুমি যে বলেছিলে কালকে রুজির মালিক হব, তুমি কি হবে না বলো? বলে হ্যাঁ, ওটা ভুলিনি আমি, রুজির মালিক তো হবই, আমার তো ইচ্ছে, বানাও তুমি আমাকে একটা দিনের জন্য রুজির মালিক, তোমাকে বানাতেই হবে। আমার আল্লাহ বলছে ঠিক আছে, তোমাকে যদি রুজির মালিক বানিয়ে দিই, আজকে কবরস্থানে যেই নাফরমান বান্দাকে খারাপ কাজ করতে দেখলে, ওকে যদি তুমি সামনে পাও রুজি কি দিবে? বলে রুজি ওকে কেটে ফেলে দিব, ওর মতন বান্দাকে রুজি দিব।
ওর মতন বান্দা থাকার চাইতে না থাকাই ভালো, ওকে শেষ করে দেওয়া উচিত, বান্দার যোগ্যই নয়, ধ্বংস করে দেওয়া উচিত। আমার আল্লাহ বলছেন, ওগো আমার মুসা, এরই লেগেই বলেছিলাম শোনো, আমার উপাধি অন্য কেউ নিতে পারে না। তুমি সামান্য একটা নাফরমান বান্দাকে দেখে, একটা পাপীকে দেখে বলছো রুজির মালিক হলে তাকে রুজি দেব না, অথচ দুনিয়ার দিকে তাকিয়ে দেখো কত গুনাহগার রয়েছে, কত পাপী বদকার রয়েছে, আমার জমিনে থাকছে, আমার খাচ্ছে, আমার নিয়ামত ভোগ করছে, অথচ আমাকেই ভুলে যাচ্ছে, আমার নাফরমানি করে। কিন্তু দুনিয়ার দিকে দেখো, সারা জগতের মানুষ পাপের উপরে পাপ করে, অন্যায়ের উপর অন্যায় করে, আমাকে আল্লাহ বলতে স্বীকার করে না, আমার নাফরমানি করে বেড়াই। কিন্তু জেনে রাখো মুসা গো, দুনিয়ার যত সৃষ্টি রয়েছে এরা আমাকে আল্লাহ বলতে ভুলে যায়, কিন্তু আমি রব্বুল আলামিন তাদের কাউকে কোনোদিন রুজি দিতে ভুলি নাই। লেগেই বলেছি, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতা আমার রয়েছে, আমি হলাম গফুরুর রহিম, আমার মতন দয়াবান দয়াশীল কেউ হতে পারবে না। তাই আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যারা নবীকে ভালোবাসলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আর ভালোবেসে ছেড়ে দিব না, তাদের গুনাহ সমূহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব, যেহেতু আমি হলাম গফুরুর রহিম।
সুবহানাল্লাহ।
এবার বলুন, বক্তব্য স্টার্ট করব, আগে বাড়বো না ছেড়ে দেব? বলবো? আপনাদের বিরক্ত লাগে না? অসুবিধা হয় না বলতে তো? আচ্ছা বেশ, ঠিক আছে। ফোন করছো না? হ্যাঁ হ্যাঁ জি জি, না না অত নয়, শোনাবো কি দেখে তাহলে বলি নাকি, আপনাদের প্রবলেম হয় না তাহলে? আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক, অসুবিধা রাখুক, জিন্দাবাদ থাকুন, তাহলে হবে। মাশাআল্লাহ, আপনারা খুব ভালো মানুষ। আমার আগে ইব্রাহিম সাহেব খুব সুন্দরভাবে আপনাদেরকে গজল শোনালেন, একদম যত তাল ছিল সব তাল দিয়ে এলো, বুঝলেন তো? তারপরে আমাদের জাকিরুল ভাই, আমি তো ভেবেছিলাম হয়তো যেমন তেমন মৌলবি, শরীরটাই হয়তো মোটা, কিন্তু না, ভালোই। নাচ যে গলা বলছে, গলাটাও খুব পাতলা, খুব সুন্দর আপনাদেরকে গজল শোনালেন, নাচ শরীফ পড়ে শোনালেন। আমার গলা তো পাতি হাঁসের মতন ফ্যাঁস ফ্যাঁস করছে, বুঝতেই তো পারছেন তো। হ্যাঁ, তা আমি সেরকম বলছি না, তবে সবাই নাত পড়েছে তো যাই হোক, আমিও বেশি বড় করে বলি না, যাই হোক এক মিশ্রা করে এক একটা করে দিই, তো ইনশাল্লাহ একবার একটা পড়েই দিই, মোহাব্বতে সুবহানাল্লাহ বলেন। বলবো তো? যদি বলেন তাহলে বলবো, না বলবো না?
বলেন।
বলবো। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, मौला मौला अली अली और हैदर हैदर बोलेगा, इश्क नबी में पाक लहू का कतरा कतरा बोलेगा।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর কালাম দেখুন, আমার মন বলে নোট না থাকলে ভোট দিবেন, যে কোনো একটা তো দিতে হবে, নোট তো দিবেন না ভোট।